নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব আমার বাড়ির ক্ষুদে সদস্যটির জন্য খেজুরের পিউরি। এক বছরের কম বয়সী বাচ্চাদেরকে চিনির পরিবর্তে এই খেজুরের পিউরি দিয়ে তাদের খাবারটাকে সুস্বাদু আর মিষ্টি করা যেতে পারে। এর জন্য কতগুলো ড্রাই খেজুর নিয়েছি আমি। খেজুরগুলোকে দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর খেজুরগুলো নরম হয়ে গেলে এর খোসা আর বীজটা ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে এর একটা পেস্ট তৈরি করব। খেজুর খুবই উপকারী সবার জন্যই, বাচ্চাদের ক্ষেত্রে তো আরোই। প্রত্যেক দিনের খাবার তালিকায় খেজুর থাকলে বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে সেটা খুবই ভালো। এই খেজুরের পিউরিটা বাচ্চাদেরকে খাওয়াতেও সুবিধে আর তাদের খাবারকে সুস্বাদুও করে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে খেজুরগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটি এখন শুকনো হয়ে আছে বলে একটু জল দিয়ে নেব। এখানে আমি বাচ্চার খাবার জল যেটা ফুটিয়ে রাখা হয় সেই জলই ব্যবহার করেছি বাচ্চার খাবার বলে। এটাকে আরেকবার ঢাকনা দিয়ে ভালো করে পেস্ট করব। এটাকে এক থেকে দু সপ্তাহ সংরক্ষণ করা যেতে পারে। আমি পরিমাণে কম বানিয়েছি, বেশি দিন সংরক্ষণ করব না বলে। যেহেতু বাচ্চার খাবার আমি বেশি দিন সংরক্ষণ করতে পছন্দ করি না, তাই পরিমাণে খুব কম করেছি। চাইলে পরিমাণে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। পেস্টটি চেক করে নেব কোনো দানা রয়ে গেছে কিনা। চাইলে এটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকেও নেওয়া যেতে পারে, কিন্তু আমি দেখলাম এখানে কোনো দানা নেই, তাই আমার ছাঁকার প্রয়োজন হয়নি। এবার একটা এয়ারটাইট পাত্রে আমি এটাকে ট্রান্সফার করে নেব। এবার এটাকে এতে বক্সে করে ভালো করে ফ্রিজে সংরক্ষণ করব। খুব কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই খেজুরের পেস্ট রেডি, পিউরিটা রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।